নমস্কার বন্ধুরা, Ahare Bahare and vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আর আজকে আমি তোমাদেরকে করে দেখাবো, বাগান থেকে ঢ্যাঁড়স নেব আর শীতের সবজি দিয়ে কাতলা মাছের টক করব, আর খুবই মুখরোচক খাবারটি। তো চলো আজকে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যখন অনেক সময় কি হয়, মুখে যখন টেস্ট চলে যায়, এখন তো প্রায়ই জ্বর হচ্ছে, আমাদেরও শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে আছে, আর ঠান্ডা লাগা প্রায় মাঝখানে হয়ে গেল, আর মুখে কোনো টেস্ট নেই, ঝোল ঝাল ভাজাভুজি কোনো কিছুই ভালো লাগছে না। তো এই মুহূর্তে ভাবলাম, তো তাই ভাবলাম যে আজকে টক করা যেতেই পারে, আর ভীষণ ভালো লাগবে মুখে, টকটা খেতে ভালো লাগে। তো মুখের টেস্ট চলে গেছে বলে টকটা বানাবো সিদ্ধান্ত নিলাম। তো যেহেতু এখন ছুটি চলছে, ডিসেম্বর মাস জানো তোমরা প্রত্যেকে, আর ভিডিও করারও লোক বাড়িতে আছে, তো সেই কারণে আমি আজকে এই সিদ্ধান্তটা নিয়েছি এবং ছাদে চলে এসেছি, ভিডিওটা করব। মানে পুরো রেসিপি যে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা শ্যুট কিন্তু ছাদে হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। শীতের সবজি দিয়ে আর ছাদ বাগানের ঢেঁড়স দিয়ে কাতলা মাছ দিয়ে কিভাবে টকটা আমি করছি, তো চলো।
তো আমি এখন ঝুড়ি নিয়ে চলে এলাম ঢ্যাঁড়স কাটতে। বেশি ঢ্যাঁড়স হয়নি, এই সিজনে ঢ্যাঁড়স খুব একটা বেশি ফলে না, কম হয়েছে, সেটা হলেই আমার কাজ হয়ে যাবে। তো ঢ্যাঁড়সটা নিতে চলে এলাম, ঢ্যাঁড়স কেটে নিচ্ছি ঝটপট করে। আর বেটু ক্যামেরা করছে। ফুলগুলো কত হয়েছে দেখো, বেশ সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে। তো অবশ্যই ফুলের ভিডিওটা আমি করিনি এখনও, করা করব, করে তারপর তোমাদেরকে দেব। সময় সুযোগ হচ্ছে না বলে শীতের বেলা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর করা হচ্ছে না। দেখো কয়েকটা ঢ্যাঁড়স হয়েছিল, তো সেগুলোই পেড়ে নিয়ে এলাম। তো টকে ঢ্যাঁড়স না পড়লে ঠিক মানায় না। তো মাছ আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো। আর এপাশে মাছটাকে আগে আমি ভাজতে বসিয়ে দেবো। মাছটা ভাজতে ভাজতে সবজিগুলো কেটে নেব। তো মাছ অনেকগুলোই আছে, তো মাছগুলো আগে ঝটপট করে ভেজে নিই, তারপর আমি সবজি কাটবো। তো মাছগুলো হচ্ছে আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে, কম তেলেও হতো, তবে মাছটা একটু আমি কি বলবো লাল লাল করে ভাজবো, ডিপ ফ্রাই করবো, তো সেই কারণে একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর এই পাশে দেখো সবজিগুলো আমি ঝটপট করে কেটে নিচ্ছি। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, ফুলকপি, ওলকপি, আলু, এগুলো কিন্তু আমি আগে থেকে কেটে নিয়ে চলে এসেছি। তো এইগুলো যদি না কেটে নিয়ে আসতাম তাহলে আরও সময় লেগে যেত। তারপর দেখো এখানে নিয়ে নিয়েছি আমি চালমগজ নিয়েছি, তোমরা চাইলে সরিষার পেস্টও দিতে পারো, বুঝলে, সরিষার পেস্ট দিতে পারো, যে কোনো মশলা দিতে পারো। আর আমি চালমগজ দিয়েই করছি।
তো এই পাশে দেখো ছোটু আর পাপান খেলছে, দুজনের স্নান হয়ে গেছে। আমি স্নান টান করে পুজো করে তারপর ভিডিও শ্যুট করতে এসেছি এখানে। আর এখানে দেখো কারেন্ট চলে গেছে, মন মেজাজ একেবারে ভালো ছিল না, তাই হাত গুটিয়ে নিয়ে বসছিলাম। তারপর আবার কারেন্ট এলো। তো আসল রহস্যটা আমি পরে বুঝতে পারলাম। তো মাছগুলো তারপর ভাজছিলাম, তো আর কিছু করার নেই, একেবারে চলে গেছে। এখন এই অবস্থাটা, পুরো কারেন্ট একদম চলে গেছে, মানে আর কাজ করছে না। আমি তখনও বুঝতে পারিনি যে এমসিল পড়ে গেছে। তো এই জন্য বিরক্ত হয়ে সব গোছাগুছি করে নিয়ে আমি নিচে চলে যাচ্ছি। আর আমার দ্বারা সম্ভব নয় এখানে রান্না করা, এত ধৈর্য ধরে। প্রায় সাড়ে বারোটা বেজে গেল। কখন আমি স্নান করে পুজো করে উঠে এসেছি, প্রায় তখন এগারোটা বেজেছিল। তো এতক্ষণে এইটুকুনি হয়েছে আমার। তো যাই হোক, মাথায় হাত দিয়েও আমার লাভ নেই। তো সেটা যে ভিডিও করেছিল আমি খেয়াল করিনি। তো এখন আমি গোছাগুছি করে নিচ্ছি, নিচে গিয়ে রান্নাটা শেষ করতে হবে। তো আরও অন্যান্য রান্না তো ঘরের আছে, তো সেগুলোও করতে হবে, এটাও ঘরের জন্য। তো চলো।
ছাদে তো ভিডিওটা স্টার্টিং করেছিলাম, মাছটাও সম্পূর্ণ ভাজা হয়নি, বাধ্য হয়ে পালিয়ে এলাম। তার কারণ দু দুবার ধরেই এমসিল পড়ে যাচ্ছে, রান্না করা যাচ্ছিল না। আর কতক্ষণ অপেক্ষা করবো, এমনিতেই প্রায় আধ ঘন্টা পার হয়ে গেছে। আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম কারেন্ট চলে গেছে। তো নিচে এসে দেখলাম যে না, কারেন্ট আছে। তো এমসিল তুলে দিয়ে গেলাম, আবার যেই অন করেছি আবার এমসিল পড়ে গেল। ওই জন্য আর মানে ঝামেলা না বাড়িয়ে আমি চলে এলাম। রান্না বান্না এমনিতেই আছে, এই ভিডিওটা শ্যুট করবো, তারপর আবার অন্যান্য রান্না আছে। মাছটাও আমার সম্পূর্ণ ভাজা হয়নি, এক পিঠ ভাজা হয়েছে, তারপর চলে গেছে।
তো শেষমেশ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ঝটপট করে তুলে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, জিরে, চন্দনী, কালো জিরে, মানে সাদা জিরে, চন্দনী, মৌরি, কালো জিরে, মেথি, এই সমস্ত ছিল তাতে। তো এবার দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো তুলে দিচ্ছি। তো ঢ্যাঁড়স আর টমেটোটা এখনও দিইনি, ওটা আমি আলাদা রেখেছি তুলে, তা নাহলে প্রথম থেকেই ঘেঁটে যাওয়ার সম্ভাবনা আছে। আর ঘাঁটবে ঠিকই, কিন্তু এই সবজিগুলো ভাজতে, ওলকপি, ফুলকপি আর আলুটা ভাজতে যথেষ্ট সময় লাগবে। তো সেই কারণে আমি এই তিনটে জিনিস আগে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি যাতে ভাজাটা হয়ে যায় আর লবণটা ভেতরেও ঢুকে যাবে। দেখো ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, সেদ্ধ হয়নি, তো এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। মিনিট দুই তিন পর ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখো ভাজা হয়ে গেছে সবজিগুলো আমার পুরোপুরি, মানে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও ঠিকঠাক হয়েছে। লবণ তো পূর্বে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দেবো নর্মাল রেড চিলি পাউডার। তো তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ওই কুড়ি তিরিশ সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তো জলটা একটু বেশি দিতে হবে, কেননা ফুলকপিগুলো ভাজা হয়েছে ঠিকই, কিন্তু আর একটু সেদ্ধ হবে, সেই কারণে জলটা বেশি করে দিয়ে ঢাকনা দিয়েছিলাম। তো দেখো এবার সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আবারও নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আমচুর যে ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে সেইটা দিলাম। তো তোমরা চাইলে লেবু দিয়েও টক করতে পারো। তো তারপর দেখো আমি ঢাকনা খুললাম, সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাল মগজের পেস্টটি দিচ্ছি। এবার ওটাকেও জলে গুলে রেখেছিলাম, অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখা হয়েছিল। তো ভালো একটা পেস্ট তৈরি হয়েছে। তোমরা চাইলে সরিষার গুঁড়ো দিতে পারো কিংবা সরিষা বেটে দিতে পারো, মোটামুটি মশলা হিসেবে যেটা খুশি দিতে পারো। তো তারপর দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম সরি ইন্ডাকশান কুকটপের পাওয়ারটাও বাড়ানো আছে। তো এবার আমি এটাকে বেশি সময় নয়, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড সময় হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব, তারপর আমি নামিয়ে নেব। তো আজকে রান্নাটা যে কাকে মানে কি বলবো, কীভাবে শুরু করেছিলাম সেটাই ভাবছি, এতটা হ্যারেস হতে হলো। প্রথমে ছাদে শুরু করলাম, তারপর আবার এখানে অনেকক্ষণ সেখানে অপেক্ষা করলাম, তারপর ঠিক হলো, আবার কারেন্ট এলো, আবার চলে গেল। এই সমস্ত করতে করতে আমার অনেকটা টাইম চলে গেছে। তো দেখো শেষ পর্যন্ত রেসিপিটা প্রস্তুত হয়ে গেছে। তো এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা ওই সরি ইন্ডাকশান কুকটপের পাওয়ারটা অফ করে দেবো। তো অফ করে দিয়ে দেখো একটা সার্ভিং প্লেট নিয়ে চলে এসেছি, তাতে আমি একটু ঝটপট করে সার্ভ করে নিচ্ছি। দেখো মাছগুলো বেশ নরম হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারো, অসুবিধে কিছু নেই।
তো আমি এখানে আজকে একটি মাত্র আমচুর ব্যবহার করেছি এতগুলো সবজিতে। তো আমরা যেহেতু টকটা কম খাই, আর টমেটো দিয়েছিলাম দুটো, তোমরা চাইলে বেশি পরিমাণে টমেটোও দিতে পারো আর আমচুরও দিতে পারো। তো তোমরা টক যদি বেশি খাও তাহলে অবশ্যই আমচুরের পরিমাণ বাড়াবে, তা নাহলে ভালো লাগবে না। আমরা যেহেতু টক কম খাই সেই কারণে আমি একটি আমচুর ব্যবহার করেছি। তো অনেক যুদ্ধের পর শেষমেশ আমার রেসিপিটি আজকে প্রস্তুত হলো। তো এবার খাওয়া দাওয়ার পালা। এবার তোমাদের কেমন লাগলো কিংবা কোথাও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, কমেন্ট করতে পারো, কমেন্ট বক্স খোলা থাকলো। আর বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেটা ভ্লগ হতে পারে কিংবা রেসিপি হতে পারে, সেটা আমি এখন বলতে পারবো না। যেটা শ্যুট করতে পারবো সেভাবেই নিয়ে হাজির হয়ে যাব। টাটা।